এক বছরের বাচ্চাদের জন্য এখানে টিপ বোতাম দেওয়া হয়েছে, এখানে ছোট একটু বোতাম সিস্টেম ফুল করা হয়েছে। আর এটা একটা হাফ প্যান্ট। জামাগুলি আপনাদের কেমন পছন্দ হলো আমাকে একটা লাইক দিয়ে সেটা জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যাদের পছন্দ হবে যে ধরনের জামাগুলি। এক গজ কাপড় থেকে আমি এই ড্রেস তিনটা তৈরি করেছি, প্রতিটাই এক গজ কাপড় ছিল। এক বছরের বাচ্চার জন্য সাধারণত এরকম শর্ট ডিজাইনে, বেশি গর্জিয়াস ডিজাইন না হলেও মোটামুটি কমফোর্টেবল জামাগুলি এই গরমের সময় বাচ্চারা পরে আরাম পাবে। হাতা ছোট হাতা দিয়ে, মানে হাতা ছাড়া বা ছোট হাতা দিয়ে একটা জামাই ছোট হাতা, নীল জামাটা ছোট হাতা এবং অন্য জামাগুলি হাতা কাটা করে তৈরি করেছি, ফ্রক সিস্টেম। এই ধরনের বাচ্চা পরে, বাচ্চাদের এই ধরনের জামা পরলে বেশ সুন্দর দেখায়। আপনারা এইভাবে তৈরি করতে পারেন, বা যারা এই ডিজাইনগুলি জানতে চান বা কিভাবে কাটিং এবং সুইং করা হলো তারা কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।